আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদ অঞ্চলের প্রত্যেক জনসাধারণকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যেভাবে উজাড় করে আমার আমিনা বেগমকে হারিকেল ছবিতে বিপুল বুড়ে বুট দিয়েছেন আমি আপনাদের সারা জীবন চির কৃতজ্ঞ থাকবো যেভাবে আপনারা উজার করে উঠ দিয়েছেন আমি জিতবো এটা খাটাং আমি প্রত্যেক জিপিতে আমি লিড পাবো ইনশাল্লাহ দেখে নেবেন বিশেষ করে আপনারা দেখবেন পানিঘাট মানে খেসর কাপড় জিপিতে আড়াই থেকে তিন হাজার লিড হবে আমার জিপি দেখবেন পনেরোশো থেকে দুই হাজার লিড থাকবে আপনারা দেখে নেবেন লাথু সজপুরে এক এক থেকে পনেরোশো ফুটে লিড থাকবো এক হাজার থেকে পনেরোশো ফুটেড লিড থাকবো পোষারপুর আপনার ফুটবল সুতারকান্ধি এই অঞ্চলে দেখবেন লিড পাব কম হবে লিড কয় এটা লিড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবো আর বিশেষ করে আপনারা কৃষ্ণনগর জিপি যেহেতু আমার এই এরিয়াটা নতুন আমার জন্য সেই অঞ্চলের মানুষে আমাকে বিশ্বাস করে পনেরোশো থেকে দুই হাজার লিট থাকবো কৃষ্ণনগর জিপি আপনারা দেখে নেবেন রানীবাড়ি তো সেম পনেরোশো থেকে দুই হাজার লিট আপনারা ইজিম দলগামে লিট হবে প্রত্যেক জিপিতে লিট হবে হিংসালা হাটে খাটান কোনো জায়গায় কম হবে লিট কোন জায়গায় বেশি হবে কোন জায়গায় আট থেকে সাড়ে আট হাজার বোর্ডে জিতবো এতে বারো হতে পারে আপনারা কোনো কোনো জায়গায় খারাপ হয়েছে জিপির মধ্যে যেমন কি আমার লক্ষ্মীবাজার অঞ্চলের দশনলী পয়েন্ট লাতু অঞ্চলের খান্দি আপনার আড়েকাই কুরেকালা এইসব এলাকা বিশেষ করে দুই তিনটা জায়গায় খারাপ হয়েছে এই জন্য আমি যেতে পারে নাই যোগাযোগ করতে পারে নাই এই জন্য আমি দুঃখিত কিন্তু সব জায়গায় তার আর হানড্রেড পাবো না কোনো কোনো জায়গায় আমার এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টও আসে ম্যাক্সিমাম সেন্টারে আর আমি আশা করি আপনারা খবর নিয়ে দেখবেন আমি জিতা তো ইনশাআল্লাহ একটা জিপিতেই আপনার কংগ্রেস পার্টি যে লিড করতে পারবেন না এটা আমার জিরো হান্ড্রেড পার্সেন্ট আমি প্রত্যেক বুথ সেন্টারে বুথ সেন্টারে খবর নিয়ে এসেছি আর আপনারা রেজাল্ট তারিখ তাই মিলিয়ে নেবেন আমি আবার বলছি কৃষ্ণনগর জিপিতে হাইয়েস্ট লিড পাবো আপনি রানিবাড়ি জিপিতে লিড পাবো ইজিম দলগামে লিড পাবো মানে খেশরকাফ জিপিতে লিড পাবো লক্ষ্মীবাজার জিপিতে লিড পাবো আপনার লাথু লিড পাবো পুরাপুরি সীতলান্তি প্রসারপুর যদিও প্রসার পরিচিত একটু কম হয়েছে বটরাসী অঞ্চলে নর্থ পুরানা জায়গায় প্রচার এতে আমার ভালো পারফরমেন্স হয়েছে তাই আমি সব জায়গাতে আমি লিড হব ইনশাআল্লাহ কাটাং আর আমি আমি আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন কম সময়ের মধ্যে আপনার সবার সাথে যোগাযোগ করতে পারেনি আমি আপনারা যখন সুবিধা অসুবিধা আপদের বিপদে যখন যখন ডাকবেন ইনশাআল্লাহ আমাকে পাবেন আমার প্রতি যে বিশ্বাস আপনারা রেখেছেন আমি আপনাদের চিরকৃতজ্ঞ থাকবো আর আগামী দিনে সবাই একসাথে মিলে সবাইকে নিয়ে কাজ করব। আর বিশেষ করে আপনারা আরও দেখবেন আমাদের অঞ্চলের ওয়ার্ড সদস্য যারা যারা লেফটনের চিহ্ন খালি লেফটন লেফটন দেখবেন জয়ী হচ্ছেন আমাদের এলাকার যারা যারা হারিকেল মানে লেফটনের ছবিতে যারা ওয়ার্ড সদস্য ছিলেন এর মাঝে এইটটি পার্সেন্ট এখানে আমার এখানে জয়ী হবেন আপনারা লিখে রাখবেন আমার আঞ্চলিক পঞ্চায়েতও আমার হারিকেল আমার লক্ষ্মীবাজার হারিকেল মামুন হোসেন আমার সৈয়দ আমার এখানে ইজিম দোলগামে আমার হারিকেলের যে ছবি আছেন ওনারাই জিতবেন চাই আগামী দিনও আপনারা সবাইকে নিয়ে চলবো আপনারা যে আপনাদের বিশ্বাস সবসময় যাতে নষ্ট করব না যেভাবে আমাকে ভালোবাসেছেন আগামী দিনে ভালোবাসবেন আমিও আপনাদের সবাইকে নিয়ে চলব ধন্যবাদ